হ্যালো ভাই, আসসালামু আলাইকুম, welcome my YouTube and Facebook page S R Sojib vlogs. এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি হচ্ছে পতেঙ্গা মডেল থানাতে। তো মডেল থানার বর্তমান অবস্থা, এখনও দীর্ঘ তিন ঘন্টা আগুন জ্বলতেছে এখানে। তো ভিতরে আমি একটু দেখানোর চেষ্টা করি, ভিতরে সেই মডেল থানার ভিতরে এখনও আগুন দাউ দাউ করে জ্বলতেছে। তো এ হচ্ছে বর্তমান পতেঙ্গা মডেল থানার সার্বিক পরিস্থিতি এবং যেগুলার মালামাল ছিল সেখানে মালামালগুলো আস্তে আস্তে জনগণ সবাই নিয়ে যাচ্ছে, সেখানে জনগণ প্রবেশ করছে। তো এ হলো পতেঙ্গা মডেল থানার বর্তমান অবস্থা। তো সাথে থাকুন, আমি একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি, সঙ্গে থাকুন, আমি দেখানোর চেষ্টা করতেছি পতেঙ্গা মডেল থানার হচ্ছে সার্বিক পরিস্থিতি। আমি একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে বর্তমান কি অবস্থা। এটা হচ্ছে এটা হচ্ছে পতেঙ্গা মডেল থানার হচ্ছে গেট, আর এগুলা সবগুলো ছিল হচ্ছে বিল্ডিং, সেই বিল্ডিংগুলো এখানে ভাঙ্গা হয়েছে। গাড়ি ছিল, গাড়ি এখানে এই যে গাড়ি ছিল, গাড়িগুলো পুরো ছাই হয়ে গেছে অলরেডি। এই যে একটা বড় কন্টেনার ছিল এখানে, এখনো আগুন জ্বলতেছে সেই গাড়ির চাকাতে। আমি আর আমি একটু আরেকটু ভিতরে যাওয়ার চেষ্টা করি, আপনারা সঙ্গেই থাকুন। আমি আরেকটু ভিতরে যাওয়ার চেষ্টা করি যে ভিতরের পরিস্থিতি কেমন। এই যে আমি একটু ডাইরেক্ট পতেঙ্গা থানার ভিতরে একবারে চলে আসছি। এটা এখনো আগুন দাউ দাউ করে জ্বলতেছে এখানে। সেই দীর্ঘ তিন থেকে চার ঘন্টা আগ থেকে এরকম আগুন জ্বলতেছে। পুরা বিল্ডিং এগুলো বলা যায় একেবারে পরিস্থিতি ছাই হয়ে গেছে সেখানে পুরে। এই যে আমি চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর। এই যে আগুন এখনো জ্বলতেছে, দেখুন আগুন, আগুনের তাপ আমার এখানে চলে আসতেছে, আগুন জ্বলতেছে আরো দূরে। এই যে আর এদিকে মালামাল বাহির করা হচ্ছে।
আমি সঙ্গে থাকুন, আমি একটু ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি। এই যে এটা হচ্ছে এটা হচ্ছে রুম, রুমের ভিতরে এখনো আগুন জ্বলতেছে। আমি একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি, আপনারা সঙ্গেই থাকুন। এই যে এগুলো ছিল হচ্ছে এগুলো ছিল হচ্ছে গাড়ি, কার ছিল এগুলো, সব কার এখানে পুড়ে ছাই হয়ে গেছে। আমি এই যে একটু আপনারা দেখতে থাকুন, আমি চেষ্টা করব আপনাদের দেখানোর। এগুলো সবগুলো ছিল হচ্ছে পতেঙ্গা মডেল থানার রুম। এই রুমের ভিতরে কিচ্ছু নেই এখন, রুমের ভিতরে কিছু নাই, পুরা আগুনে ছাই হয়ে গেছে। এখানে আগুনের তাপ এখনো দাউ দাউ করে জ্বলতেছে। এই যে আমি যেদিক দিয়ে আসছি সেটা হচ্ছে ওইদিকে আগুন আরো বেশি হয়ে গেছে। আপনারা হয়তো বা বুঝতে পারতেছেন আগুনের কি অবস্থা। দীর্ঘ তিন থেকে চার ঘন্টা আগ থেকে এভাবে আগুন চলতেছে। পুরা পতেঙ্গা মডেল থানা পুরে পুরে ছাই, বলা যায় বলা যায় একেবারে ছাই হয়ে গেছে। এগুলো ছিল হচ্ছে কার। এই যে দেখুন, আমি এখন অবস্থান করতেছি পতেঙ্গা মডেল মডেল থানার একেবারে ভিতরে। এগুলো সবগুলো গাড়ি ছিল, এখানে মোটামুটি আট থেকে দশটি গাড়ি গাড়ি আছে। এই পাশে হচ্ছে কর্ণফুলী বাজার। এই পাশে আমি যেটা দেখানোর চেষ্টা করতেছি এটা হচ্ছে যে বিল্ডিং এর পিছনে আগুন, এটা হচ্ছে আগুন এখনো জ্বলতেছে। তো আগুনের আগুনের অপোজিট সাইডে, মানে অপোজিট সাইডে হচ্ছে এটা হচ্ছে পতেঙ্গা মডেল মডেল থানার এরিয়া। এবং তার পিছনে তার পিছনে একটু দেখানোর চেষ্টা করি, তার পিছনে হচ্ছে আমাদের বাজার, কর্ণফুলী মাছ বাজার এবং পাইকারি বাজার। তো তো এই যে সার্বিক পরিস্থিতি বিবেচনা করে আমি একটু বাইরে যাচ্ছি, কারণ এখানে আগুন আরো বেশি হচ্ছে, যত সময় যাইতেছে আরো আগুন বেশি হচ্ছে। এই যে আগুনের অবস্থা বর্তমান, এই যে বর্তমান রুম, রুমের ভিতরে রুমের ভিতরে এখনো আগুন জ্বলতেছে। একটা গাড়িও ভালো নাই, সব গাড়ি পুড়ে ছাই।
আমি পতেঙ্গা মডেল থানা থেকে এখন বাইরে যাচ্ছি। সব এগুলা গাড়ি সব পুড়ে ছাই হয়ে গেছে। আমি একটু দেখানোর চেষ্টা করি। এগুলো এক একটা কার ছিল, এখানে যত মালামাল আছে সব এগুলো সরানো হচ্ছে। এদিকে একটু দেখাই,
কিছু করেন না স্যার।
সব এগুলো পুড়ে শেষ, পুড়ে ছারখার হয়ে গেছে। এই যে অনেক গাড়ি এখানে, অনেক গাড়ি বলা যায় এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে এক জায়গাতে ছয়টা গাড়ি ছিল, ছয়টা গাড়ি পুড়ে ছাই। আমি আরেকটু আরেকটু আমি এখন বাইরের দিকে আসছি, আমি আরেকটু বাইরে যাই, আপনারা দেখতে থাকুন। আমি বাইরে যাচ্ছি। এই যে বাইরের দিকে এখানে গাড়ি ছিল, বলা যায় এখানে একটা একটা গাড়িও এখানে ঠিক নাই, সব গাড়ি পুড়ে ছাই হয়ে গেছে। এখানে লরি ছিল, সেই লরি লরি ছাই। যে যা পারতেছে তা নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে, কারণ এগুলো সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে। এগুলো সব জনগণ সব চলে যাচ্ছে, এখনো আগুন জ্বলতেছে ভিতরে। যে যা পারতেছে সব কিছু নিয়ে যাইতেছে। এই যে এখনো গাড়ির চাকা থেকে এখনো আগুন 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 জ্বলতেছে, এখনো আগুন জ্বলতেছে। এটা হচ্ছে রোড, এটা রোড, এটা ফ্লাইওভার। ফ্লাইওভারের নিচে যেই গাড়িগুলো ছিল সেই গাড়িগুলো পুড়ে ছাই হয়ে গেছে। আজকে ডেটটা একটু বলে দেই, আজকে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ, আজকে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ, নতুন করে স্বাধীন হয়েছে।
দেশ স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হয়েছে,
জন জনগণ সব মালামাল বাইরে বের করতেছে, এগুলো যা আছে যে যা পারতেছে সবকিছু বাইরে নিয়ে যাচ্ছে।
আমি একটু আরেকবার ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন। আমি আরেকবার ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি, তার সাথে কিছু কথা বলি। আজকে হচ্ছে বিজয়ের উল্লাস, এই উল্লাসটা হচ্ছে বিজয়ের উল্লাস। পুলিশের হাত থেকে অনেকেই হেনস্থার শিকার হয়েছে। সেই এটা হচ্ছে পতেঙ্গা মডেল থানা। মানুষ, জনগণ, বেশিরভাগই মানুষ হচ্ছে পুলিশের হেনস্থার শিকার হয়েছে। তো এই ক্ষোভের কি বলবো আমি বুঝাইতে পারতেছি না। এই ক্ষোভের উচ্ছেদে এখানে আগুন লাগানো হয়েছে। একটা বলেন, দেশ নতুন করে আবার দুই হাজার চব্বিশ সালে স্বাধীন হয়েছে, সেই উল্লাসে উল্লাসের মানুষের যখন একটা কোনো বিল্ডিংয়ে আগুন লাগে তখন মানুষের আহাজারি আমরা দেখতে পাই, কিন্তু আমি এখন এখানে মানুষের দেখতে পাচ্ছি উল্লাস, মানুষ উল্লাস করতেছে এখানে। তো বাংলাদেশের পুলিশের উপরে এতটাই ক্ষোভ ছিল মানুষের যে মানুষ এখানে নিঃসন্দেহে উল্লাস করতেছে। আর এখানে সব জানমাল তো পুড়ে ছাই, এখানে সব বাইর করা হচ্ছে। তো এক প্রকার পতেঙ্গা মডেল থানা পুড়ে যাওয়াতে মানুষের উল্লাস বলা যায়, যেটা একটা মানুষের উল্লাস করতেছে এগুলা। বাংলাদেশের বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট মানুষ পুলিশের হেনস্থার শিকার হয়েছে। এই যে দেখুন, আগুন এখনো জ্বলতেছে। আমি আজকে আমি আজকে মানুষের চোখে মুখে উল্লাসের একটা প্রভাব দেখতেছি। মূলত যখন কোনো বিল্ডিং পুড়ে যায়, কোনো কিছু পুড়ে যায়, মানুষের কান্নার আওয়াজ দেখি। আর আজকে মানুষ দেখতেছি, মানুষ হাসতেছে। এই হলো বর্তমান পতেঙ্গা মডেল থানার সার্বিক পরিস্থিতি। তো আমি এতক্ষণ ধরে দেখাইছিলাম পতেঙ্গা মডেল থানার সার্বিক পরিস্থিতি, স্টিল মিল চট্টগ্রাম, উত্তর পতেঙ্গা চট্টগ্রাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।